কিন্তু তার আগে আমি আরেকবার চলে যাব আরেকবার চলে যাব একটা ছবিতে, যেখানে আমরা দেখাবো একজন বিজেপি কর্মী একজন বিজেপি কর্মী বিজেপি প্রার্থীকে ধরে রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন। বিজেপি কর্মী, আমি আমরা ছবিটা দেখাচ্ছি আমরা ছবিটা দেখাচ্ছি দেখুন। হারোয়াতে বিজেপি কর্মী কাসেম আলীকে জড়িয়ে কাতর প্রার্থনা করছে, দেখুন দেখুন কাতর আবেদন। অভিযোগ হারোয়ার তৃণমূল ব্লক সভাপতি খালেক মোল্লা খালেক মোল্লা
আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো, চলো
আমাকে
মারধর করেছে।
গণতান্ত্রিক অধিকার, আমি ভোট দেওয়াবো,
বাঁচান, আমার গণতন্ত্র হত্যা করেছে এই পশ্চিমবঙ্গ সরকার, খালেকের হারবাদ বাহিনী, টিএমসির গুন্ডা, আমাকে বাঁচান।
আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো, আমি ভোট দেওয়াবো,
ও কোটি কোটি টাকা তছরূপ করেছে, খালেক নার্সিংহোম করেছে, বহু টাকা সম্পত্তি কিনেছে, সিবিআই তদন্ত চাই।
আমি ভোট দেওয়াবো,
আমাদের গণতন্ত্রকে হত্যা করেছে। আমি ভোট চাই, নাগরিক, আমাকে ভোট দিতে দেন, আমাকে বাঁচান। আমার জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, এই সংবিধান হত্যা করেছে খালেক বাহিনী, মমতার
What is going on?
আমি ভোট আমি ভোট দেওয়াবো।
গুন্ডা বাহিনী। আমি।
আমরা চলে আমরা আমরা দেখলাম আমরা দেখলাম যে হারোয়াতে বিজেপি কর্মী কাসেম আলী, তিনি বিজেপির নেতা কাসেম আলীকে জড়িয়ে ধরে কাঁদছেন এবং কাতর আবেদন জানাচ্ছেন যে তাকে ভোট দিতে দেওয়া হয়নি, তাকে ভোট দিতে দেওয়া হোক। স্বাধীনতার এত বছর পর এটা কোনো সুস্থ গণতন্ত্রের চিত্র হতে পারে না। আমরা এনকেটিভি এই ধরনের ঘটনার তীব্র নিন্দা জানাই যে একটা গণতন্ত্র, যেই গণতন্ত্রের উৎসব হচ্ছে, সেখানে একজন মানুষ, সাধারণ মানুষ, তিনি ভোটার I card নিয়ে তিনি ভোট দিতে যাচ্ছেন, তার অভিযোগ তাকে ভোট দিতে দেওয়া হচ্ছে না। ছি, ধিক্কার। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি সঞ্জীবের কাছে। সঞ্জীব, কি হচ্ছে ওখানে?
দেখো, এই মুহূর্তে কিন্তু ওই যে বিজেপি কর্মী আছে, বিজেপি নেতা কাসেম আলী ধরে পায়ে ধরে কিন্তু কান্নাকাটি করছিল। এবার তারপরে কিন্তু হচ্ছে কেন্দ্র বাহিনীর সাহায্যে এবং যে বুথে আছে ছিলেন তাদেরকে সাহায্য নিয়ে ইতিমধ্যে ওই যে ব্যক্তি কান্নাকাটি করছিল সে কিন্তু ভোট দিয়েছে। অর্থাৎ রাজ্য বিজেপি সংখ্যালঘু সেলের নেতা কাসেম আলী সে যখন হচ্ছে হাড়োয়া ওই এলাকায় যায় তাকে জড়িয়ে ধরে কিন্তু কান্নাকাটি করে এবং যে হাড়োয়ার যে তৃণমূলের দাপটের নেতা আছে খালেদ মোল্লা, তার দল বল হচ্ছে এই ব্যক্তিকে, এই বিজেপি কর্মীকে কিন্তু মারধর করে এবং জামা টামা ছিঁড়ে দেয়, এমনটাই কিন্তু অভিযোগ করছে। সেই অভিযোগের পর ওই এলাকায় যে রাজ্য বিজেপি যাচ্ছে সংখ্যালঘু সেলের বিজেপি নেতা কাসেম আলী, এরপর তার কান্নাকাটি এবং তার পায়ে হাত করতে লাগে এবং তার গণতন্ত্র কিন্তু হচ্ছে হত্যা করা হচ্ছে এমনটা কিন্তু অভিযোগ করে। তারপরে তাকে নিয়ে কিন্তু হচ্ছে বুথের ভিতরে গিয়ে তাকে কিন্তু ভোট দেওয়ানোর ব্যবস্থা করে কাসেম আলী।
আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জীবের সাথে। সঞ্জীব যেটা জানালো যে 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 সচিন এই মুহূর্তে আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম। নুরুল সাহেব, আমরা যেই ছবিটা দেখালাম, একজন বিজেপি কর্মী তিনি সেখানকার বিজেপি নেতাকে পায়ে জড়িয়ে কাঁদতে কাঁদতে বলছেন তাকে ভোট দিতে দেওয়া হয়নি, তার জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয়েছে। আপনি দৃশ্যটা দেখলে একজন গণতন্ত্রের পূজারী হিসাবে আপনারও লজ্জা লাগবে। আপনার রিয়াকশন আমি জানতে চাইছি যে কেন এমনটা হচ্ছে। আমাদের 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 যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, আমরা ওনাকে আবার ধরার চেষ্টা করছি, কিন্তু আমি যারা দর্শক যারা আছেন আমাদের সাথে তারা কিন্তু তাদের সামনে এই ছবিটা তুলে ধরছি। এটা কিন্তু স্বাধীনতার এত বছর পরে, এতগুলো ভোট পরে এখানে এসে দাঁড়িয়ে এটা কিন্তু সুস্থ গণতন্ত্রের চিত্র হতে পারে না। একজন মানুষ, তার হাতে ভোটার I card আছে, সেখানে কেন্দ্রীয় বাহিনী আছে, রাজ্যের পুলিশ আছে, বিভিন্ন দলের পোলিং এজেন্ট আছে, সে একটা ভোট দিতে চাইছে, সে ভোট দিতে পারছে না। সে একজন রাজনৈতিক দলের নেতাকে পায়ে ধরে পড়ে আছেন যে আমাকে ভোট দিতে দেওয়া হোক। আমাদের ওখানকার যিনি প্রতিনিধি তিনি জানালেন যে সেই ব্যক্তি শেষ পর্যন্ত ভোট দিতে পেরেছেন, কিন্তু এই যে কাতর আর্তি যে তার নাগরিক অধিকার, এই যে দেখুন তার নাগরিক অধিকার সে দিতে চায়, তার একটা ভোট মানে তার সব থেকে বড় রাইটস, এটা তাকে দিতে দেওয়া হচ্ছে না। তিনি how how করে কাঁদছেন। আমরা যদি আরেকবার অ্যাম্বিয়েন্সটা শুনি, আমরা যদি আমাদের দর্শকদের তার কাতর আর্তিটা শোনাই যে এ এক ভয়ানক দৃশ্য, রক্তের থেকেও ভয়ানক দৃশ্য, রক্তাক্ত হওয়ার থেকেও ভয়ানক দৃশ্য।
পশ্চিমবঙ্গ ভোট দিতে দেয়নি, খালেকের হারমাত বাহিনী, তারা আমাকে সেই জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে। আমি একজন ভোটার, আমার গণতন্ত্রকে হত্যা করেছে তারা। আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান,
চলো, আমি আমি ভোট দেওয়াবো, চলুন, আমি আমি ভোট দেওয়াবো, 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 চলো, গণতান্ত্রিক অধিকার, আমি ভোট দেওয়াবো।
আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমার গণতন্ত্র হত্যা করেছে।
আমাদের সাথে আমাদের সাথে এই মুহূর্তে আছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়দা, আপনাকে স্বাগত। আমি রজত বলছিলাম। এই মুহূর্তে আমরা একটা দৃশ্য দেখাচ্ছি যেখানে বাংলায় যে শান্তিপূর্ণ ভোটদান চলছে তার মাঝখানে এমন একটা দৃশ্য যেটা অনেক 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 উত্তেজনার ছবিকে হারিয়ে দেবে, লজ্জা দেবে। সেটা হচ্ছে হাড়োয়ায় একজন একজন মানুষ, তার পরিচয় তিনি একজন ভারতের নাগরিক, তিনি একজন ভোটার, তিনি how how করে কাঁদছেন একজন বিজেপির নেতার পায়ে ধরে যে তাদের তাকে ভোট দিতে দেওয়া হয়নি। অভিযোগের আঙুল তৃণমূলের দিকে, এবং এর থেকে বড় লজ্জার দৃশ্য একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে আমার এই মুহূর্তে আর কিছু নেই বলে মনে হচ্ছে। আমি আপনার একটা রিয়াকশন চাইছি যে আপনি কিভাবে দেখছেন এই ঘটনাটাকে।
রিয়াকশন চাওয়ার আগে আপনি যে নাটকটা করলেন সেটাও সাংবাদিক সুলভ নাটক নয়। ভারতবর্ষের লজ্জা, আরো কি কি বললেন, গণতন্ত্রের লজ্জা, এইসব বলে করলেন। কেন কাঁদছে, সে কোন দলের, কি নাটক আছে পেছনে, কিছুই জানলেন না। একটা ছবি দেখে বলে দিলেন এতগুলো লজ্জার কথা। ঘটনাটা আপনাকে বলে দিই যে এই কাসেম আলীকেও, না না আমার কথা আমাকে বলতে দিন, আপনার কথা আপনি বলেছেন, শুনে নিন।
আপনি ভাবতে পারেন জয়দা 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 এক সেকেন্ড, জয়দা জয়দা এক সেকেন্ড এক সেকেন্ড, বলুন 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 বলুন।
না না এক সেকেন্ড, আপনি আপনি চুপ করুন। আপনি অনেকক্ষণ ধরে প্রশ্ন করেছেন, আমাকে ধরেছেন, যদি শুনতে চান শুনে নিন। আপনার ধৈর্যের দরকার। আপনার কথা বলার সময় আমি কথা বলিনি। আপনি তো সাংবাদিক হিসেবে জিজ্ঞেস করেননি, একটা প্রতিপক্ষ হিসেবে জিজ্ঞেস করেছেন। সুতরাং আমার কথাও আপনাকে শুনতে হবে এবং এটা মানুষকেও শোনাতে হবে যে আপনারা এই জিনিসগুলো পেছন বিবেচনা না করে, ঘটনা না জেনে। কাসেম আলীকে আপনি কতদিন ধরে চেনেন? আমি তাকে কুড়ি বছর ধরে চিনি। আপনি কার কথা বলছেন? কাসেম আলীর কাছে কাঁদছে আর একজন যে আমাকে বাঁচান বলে। এইসব নাটক দেখিয়ে তারপর আপনি বলবেন লজ্জার কথা। সব জায়গায় ভোট নিশ্চিন্ত
দাদা করিমপুরে যেটা
আরে এক সেকেন্ড এক সেকেন্ড এক
হচ্ছে, কোথাও
হয়েছিল,
সেকেন্ড, প্রসেনজিৎ কথা বলবে না,
যেখানে গন্ডগোল দেখবেন বিরোধী দল নেতা সব তারাই গন্ডগোল করছে।
এখানে প্রশ্ন করার জন্য আমি বসে আছি।
কোন তৃণমূল কংগ্রেসের কোন প্রার্থী নেতা কর্মীকে দেখবেন না যারা গন্ডগোল তৈরির চেষ্টা করছে। যা করার করছে ওই তন্ময় ভট্টাচার্য থেকে শুরু করে যতজন দেখবেন, ওদিকে দেখুন না সৃজন বলুন, ওদিকে ডায়মন্ড হারবারের আপনি অভিজিৎ দাসকে দেখুন, সব পরপর নাম বলে যাব কারা গন্ডগোল করার চেষ্টা করছে। সন্দেশখালিতে দেখুন কারা আহত, কারা মার খাচ্ছে, কাদের মাথা ফাটছে। গন্ডগোল করার চেষ্টা করছে বিরোধী দল, নিশ্চিত পরাজয়ের মুখে। আর আমরা সকলকে বলছি শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচনে সহায়তা করো। ধন্যবাদ।
জয়দা জয়দা লাইনে আছেন? জয়দা লাইনে আছেন না বেরিয়ে গেছেন? জয়দা শোনা যাচ্ছে আমার কথা? জয়দা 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 বললেন যে আমরা নাটক করছি, কিন্তু আমরা নাটক করছি না দর্শক, আমরা নাটক করছি না। এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা কিন্তু যে কোনো গণতন্ত্র প্রেমী
আমি ভোট দেওয়াবো, চলো গণতান্ত্রিক অধিকার,
আমাকে বাঁচান,
মানুষের মনে
আমি ভোট বহাবো,
আমার গণতন্ত্র হত্যা করেছে এই
ছোঁয়া দিয়ে যাবে। এই দৃশ্যটা কিন্তু একটা সুস্থ গণতন্ত্রের
আমি ভোট দেওয়াবো,
পশ্চিমবঙ্গ সরকার, সালেকের হারবাদ বাহিনী টিএমসির গুন্ডা,
প্রতীক হতে পারে না, যেখানে একজন ভোটার, সে যে দলেরই ভোটার
আমি ভোট দেওয়াবো, আমি ভোট
আমাকে বাঁচান।
হোক, সে যে দলেরই কোন সমর্থক হোক, সে বলছে আর একজনকে পায়ে ধরে যে আমাকে ভোট দিতে দেওয়া হোক।
বহু কোটি কোটি টাকা তছরূপ করেছে, সালেক নার্সিং হোম করেছে, বহু টাকা সম্পত্তি কিনেছে, সিবিআই তদন্ত চাই।
এটা কিন্তু জয়প্রকাশ মজুমদার যাই বলুন, আমি মনে করি আমি মনে করি যে এটা লজ্জা, এটা গণতন্ত্রের লজ্জা।
আমাদের গণতন্ত্রকে হত্যা করেছে। আমি ভোট চাই, নাগরিক, আমাকে ভোট দিতে দেন, আমাকে বাঁচান। আমার জামা কাপড় ছিঁড়ে দিয়েছে এই সংবিধান হত্যা করেছে।
আমরা চলে যাব আমাদের আলোচনায়, আমরা আমরা আলোচনায় যাব। আমাদের সঙ্গে আছেন এই মুহূর্তে বিজেপির পক্ষ থেকে প্রসেনজিৎ। এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা বিজেপির আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির কর্মী, বিজেপির একজন একজন সমর্থক, সে পায়ে ধরে কান্নাকাটি করছে। তোমরা এটাই বলে আসছো, কিন্তু আমার আমি একটু আমাদের যে পলিটিক্যাল অ্যানালিস্ট যিনি আছেন তার কাছে আমি একটু যেতে চাই যে কি মনে হয় যে এটা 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 কি সুস্থ গণতন্ত্রের ছবি হতে পারে? অমিতাভ অমিতাভ এটা কি সুস্থ গণতন্ত্রের ছবি হতে পারে? একটা মানুষ how how করে আরেকজনের পা ধরে কাঁদছে যে আমায় ভোট দিতে দেওয়া হোক।
আসলে সমস্যাটা কি জানেন তো, এই মুহূর্তে গণতন্ত্রকে ডিফাইন করছে কতগুলো পলিটিক্যাল পার্টি। আমাদের সংবিধান গণতন্ত্রকে ডিফাইন করছে না, আমাদের সিভিল সোসাইটি গণতন্ত্রকে ডিফাইন করছে না, কতগুলো পলিটিক্যাল পার্টি, এবং তারা ডিকটেট করছে আপনি সাংবাদিক হিসেবে এই চেয়ারে বসে কি ভাষায় বলবেন বা কি ভাষায় বলবেন না। এই যে একটু আগে শুনছিলাম একটি দলের তথাকথিত সর্বভারতীয় দলের সাধারণ সম্পাদক বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন পায়ের তলায় যাদের মাটি হারাচ্ছে তারা নাকি এসব করছে।
এক্স্যাক্টলি,
প্রশ্ন হচ্ছে বামেদের পায়ের তলার মাটি তো দু হাজার এগারোতে হারিয়ে গেছে, বিজেপি এখনো পায়ের তলার মাটি জোগাড় করতে পারেনি। তাহলে প্রশ্ন হচ্ছে পায়ের তলার মাটি হারাচ্ছে কারা? স্পষ্টতই একটা ইঙ্গিত তিনি নিজেই নিজের দিকে দিয়ে ফেলেছেন। অর্থাৎ আপনি যখন একজন একটা আঙুল তুলবেন অন্যদের দিকে, আপনার বাকি চারটে আঙুল আপনার দিকেই থাকে। এই যে ঘটনাগুলো চলছে এর পেছনে যে প্ররোচনা, যে ধরনের অশান্তি সৃষ্টির পরিবেশ বিগত কয়েক সপ্তাহ ধরে ওখানে ঘনীভূত করা হয়েছে, তার পেছনে শীর্ষ নেতৃত্ব থেকে নানান ধরনের প্ররোচনা কাজ করেছে, এবং সেটা দল নির্বিশেষে দল নির্বিশেষে প্রত্যেকেই দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছেন তাদের বিভিন্ন মন্তব্যে, বিভিন্ন কথায়। এবং মিডিয়াও এক মিডিয়ার একাংশ যে বাইনারিটা তৈরি করে দিয়েছে যে লড়াইটা বিজেপি ভার্সেস তৃণমূল, ফলে স্বাভাবিকভাবে সেখানে আকচা আকচির লেভেলটা ওই জায়গায় চলে গেছে। এই দৃশ্যটা এই মুহূর্তে আমি জানি না, এটা বোধহয় যদি পেছনে যারা দাঁড়িয়ে আছেন তারা যদি প্রকৃতই কেন্দ্রীয় বাহিনীর ফৌজ হন, তাহলে এটা বোধহয় মানে ভোটিং ক্যাম্পাসের মধ্যে, মানে বুথ ক্যাম্পাসের মধ্যে। তো বুথ ক্যাম্পাসের মধ্যে তো এই দৃশ্য এখানে হওয়ার প্রথমেই তো তাদের এই ঘটনাবলী বাইরে বার করে দেওয়া, বুথের বাইরে বার করে এই ঘটনাগুলো। আর উনি যদি বৈধ ভোটার হন তাহলে প্রিসাইডিং অফিসারের হাতে কিন্তু ক্ষমতা রয়েছে বিকল্প পদ্ধতিতে ওনার ভোটটি নিয়ে নেওয়ার। আমরা যারা বিভিন্ন সময় ভোট পরিচালনা করেছি আমরা জানি।
তিনি ভোট দিয়েছেন। আমরা আমাদের প্রতিনিধি আমাদের প্রতিনিধি জানিয়েছেন যে তিনি তিনি ভোটটা দিয়েছেন।
তো প্রশ্নটা এইখানটাতে যে এই যে আপনি একটা যে চিত্র দেখাচ্ছেন, এটা এটা একটা প্রতীকী, এটা একটা প্রতীকী।
অমিতাভ
এই এই এর চেয়েও আরো ন্যাক্কারজনক প্রতীকী হয়তো আমরা আরো আজকে সারাদিনের শেষে যখন ফুটেজ গুলো আসবে আরো বিভিন্ন জায়গার ছবি দেখতে পাবো। মানুষ মরেছে, বোমার আঘাতে মানুষ মরেছে ভোটের ভোট দিতে গিয়ে, বা মানুষের কার্ড, ভোট দেওয়ার বৈধ কার্ড কেড়ে নেওয়া হয়েছে, এমন ঘটনা তো আমরা দেখেইছি। গত পরশুদিনও শুনছিলাম শাসক দলের একজন নেতা বলছিলেন যে কোথায় কোন মিক্সচার দিতে হবে, দাওয়াই কখন দিতে হবে, যদি কেন্দ্রীয় বাহিনী লাঠি উঁচিয়ে আসে সেই লাঠি নিয়ে কি করতে হবে, তা নাকি তার দলের কর্মীরা খুব ভালো করে জানেন। ফলে এই প্ররোচনাগুলো এবং
অমিতাভ। অমিতাভ, অমিতাভ আমার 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 অমিতাভ আমার তোমাকে আমার তোমাকে লাস্ট একটা খুব স্পেসিফিক প্রশ্ন আছে, আমি তোমাকে দীর্ঘক্ষণ আটকে রাখতে চাই না। লাস্ট একটা খুব স্পেসিফিক প্রশ্ন আছে যে বাংলার নির্বাচন মানেই আমরা আগে বুঝতাম ডেড বডি, মৃত্যু, ডোমকল, কেশপুর, বিভিন্ন জায়গায় গন্ডগোল, ব্যালট বক্স নিয়ে দৌড়, পুকুরে ব্যালট বক্স পড়ে আছে, বন্দুক নিয়ে দৌড়চ্ছে। এই যে পলিটিক্যাল ভায়োলেন্স অ্যান্ড বাংলার পলিটিক্স অ্যান্ড ভোট সমার্থক ছিল, এবারের লোকসভা ভোট কি সেই কি সেই চিরাচরিত দৃশ্য চিত্রটা থেকে বেরিয়ে আসতে পারলো? বাংলা কি নিজেকে শুধরোতে পারলো, বা বাংলা বাঙালি কি তার এই পারসেপশনটা থেকে নিজেকে মুক্ত করতে পারলো? আর আর তিন আর পাঁচ ঘন্টা ভোট আছে, কি মনে হয়?
এত রজতদা পারবে না, এত সহজে সম্ভব। দেখুন, এই বিষয়টা তখনই আসে যখন পরিষ্কার জনগণের ওপর আস্থাশীল কোনো দল, যাদের একটি সুস্পষ্ট রাজনৈতিক দর্শন আছে, মতাদর্শ আছে, তারা যদি প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয় তখন দেখবেন রাজনীতির চেহারা একরকম। কিন্তু স্থানীয় স্বার্থ, ব্যক্তি স্বার্থ, আঞ্চলিক স্বার্থ নিয়ে যে দলগুলো রাজনীতি করতে আসে তারা ক্ষমতায় টিকে থাকাটা প্যারাসাইট কালচারে, অর্থাৎ পরজীবীর মতো ক্ষমতায় টিকে থাকার জন্য এই ধরনের যাবতীয় পদ্ধতিকে অবলম্বন করবেই। তাই যখনই আঞ্চলিক, আদর্শবিহীন, ক্ষুদ্র স্বার্থ, প্রান্তিক স্বার্থ ইত্যাদি নিয়ে কেউ জাতীয় রাজনীতির পার্সপেক্টিভে প্রাসঙ্গিক হতে যাবেন, তারাই গন্ডগোলটা পাকাবেন। তাদের জাতীয়তাবাদ পোক্ত নয়, তাদের আহ সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গি পোক্ত নয়, তাদের গণতন্ত্র সম্পর্কে দৃষ্টিভঙ্গি পোক্ত নয়, তারা কেবল স্থানীয় বা বলা যাক ব্যক্তি স্বার্থে রাজনীতিটা করেন এবং স্বাভাবিকভাবেই ক্ষমতায় টিকে থাকাটা তাদের জন্য বাধ্যতামূলক। এবং যেই জন্য পঞ্চায়েতে যদি তারা হেরে যান, জানেন যে পাঁচ বছরের ইনকাম বন্ধ হয়ে যাবে। যদি আমি লোকসভায় উপযুক্ত আসন না পাই, সিবি সিবিআই ইডি আমাকে জেলে ঢুকিয়ে দেবে। আমি যদি রাজ্য মানে বিধানসভায় না জিতি, তাহলে তো আমার দলটার প্রাসঙ্গিকতাই থাকবে। অতএব ক্ষমতায় থাকাটা তাদের জন্য এক ধরনের সাস্টেনেবল বার্গেইনের মধ্যে পড়ে। অস্তিত্বের সংকটের জায়গায় চলে যাবেন যদি ক্ষমতায় না থাকেন, কারণ এদের আদর্শগত কোনো ভিত্তি থাকে না। চলেন সাময়িক স্বার্থের ভিত্তিতে, সাময়িক সমঝোতার ভিত্তিতে। তাই তারা পক্ষ বদল করতেও খুব বেশি সময় নেন না। সিদ্ধান্ত এদের খুব ঘন ঘন এদিক থেকে ওদিক যায়, বিভিন্ন সময় বিভিন্ন প্রতিক্রিয়া বা সুবিধাবাদী শক্তির সঙ্গে এরা খুব সহজে গাঁটছড়া করে ফেলেন, আবার তাদের ব্যবহার করা হয়ে গেলে তাদেরকে ছুড়েও ফেলে দেন। সেটা পাহাড়ে গুরুং হোক কিংবা জঙ্গলমহলে কিষেনজি হোক, একেবারে।
Thank you, thank you Amitabh, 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 thank you very much.